Guys দ্রুত লাইক এবং সাবস্ক্রাইব করে দাও তোমরা, ঠিক আছে? সবাই দ্রুত জয়েন হয়ে যাও। অ্যাঞ্জেলিক নিতে হলে দেখতে পাচ্ছ আমাদের সব ক্লেম করা, সব আমাদের কাছে আছে। এটাও আছে, এটাও আছে, ডাউনলোড করেন, এটাও আছে।
আবার উঠে ওটার খাবার খাওয়া লাগে।
গাইস তোমরা অ্যাঞ্জেলিকটা পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। তোমরা যারা নিতে চাও দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আমাদের কাছে সব আছে, ঠিক আছে? সব পয়েন্ট আমাদের কাছে আছে। তোমরা যারা নিতে চাও সবাই জয়েন করে ফেলো, ঠিক আছে?
আরে এটা কোনো এই নেই, থাক না, এনে থাক, সুবিধা থাকবে। তোমরা যারা নিতে চাও সবাই দ্রুত জয়েন হয়ে যাও। তাদের কাছে কিন্তু সবই আছে, ঠিক আছে? চারজন দেখতেছে, চারটা লাইক এবং চারটা সাবস্ক্রাইব করে দাও। আমাদের সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইবার অল্প কিছু লাগে, ঠিক আছে? চারজনে চারটা সাবস্ক্রাইব করে দাও, আমরা টিম কোড দেবো, ঠিক আছে? আমরা টিম কোড বানাচ্ছি, তোমরা গ্রুপে এসে আমাদের সাথে কথা বলবো। আমাদের কাছে কি ভাই মডারেটর আইডি আছে, ঠিক আছে? তোমরা যারা নিতে চাও তাহলে সবাই দ্রুত জয়েন হয়ে যাও আমাদের টুর্নামেন্টে। আমরা কিন্তু চারজনের গ্রুপ করে ফেলি, ঠিক আছে? চারজনের গ্রুপ না কেন, আচ্ছা যাই হোক, আমরা দুজনের গ্রুপ করি, দুইজনের তো দুইজন নিতে পারবা, ঠিক আছে? তোমরা দুজন আসতে পারবা। লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও। টিম কোড, ঠিক আছে? তোমরা টিম কোডে এসে পড়ো। Team code six double eight three four three six seven two, ঠিক আছে? দ্রুত জয়েন হয়ে যাও, দ্রুত জয়েন হয়ে যাও অ্যাঞ্জেলিকটা বাই করার জন্য। অ্যাঞ্জেলিক নিতে চাইলে এসে পড়ো। আচ্ছা, তোমাদের সুবিধার কারণে আমরা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা এখানে দিয়ে দেবো, ঠিক আছে? কেটে বেশি জুম করে, এই যে তোমাদের সুবিধার্থে আমরা এখানে এটাকে এখানে বসিয়ে নিচে, আরে এটাকে একটু উপরে নিয়ে এখানে দেব, ঠিক আছে? যে কোনো একজন আসতে পারবে, ঠিক আছে? চারজন দেখতেছে, চারটা লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের কিন্তু এটা নেওয়া, দেখতেই পাচ্ছ তোমরা, এটা আমাদের নেওয়া, ঠিক আছে? এটা আমাদের সব নেওয়া, আমরা তাও একটা স্পিন মারি, ঠিক আছে? কোনটাও পাই না গাইস, আমরা কোনটাও পাই নাই। টিম করে জয়েন হয়ে যাও সবাই দ্রুত, লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ। তোমরা যারা নিতে চাও দ্রুত জয়েন হয়ে যাও, আমাদের টিম কোড দেওয়া আছে। হ্যাঁ, আমাদের কাছে আছে, আমরা তারপরে ডায়মন্ড খরচ করতেছি, ঠিক আছে?
তোমরা দ্রুত জয়েন হয়ে যাও, দেখবা ডায়মন্ড কমবে, এটা প্রক্সি সার্ভার না, ঠিক আছে? তোমরা দ্রুত সবাই জয়েন হয়ে যাও। আমরা কিন্তু গিফট দেবো। আরে পেন চেঞ্জ হয়ে গেছে, আচ্ছা যাই হোক গাইস, দ্রুত লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে সবাই দ্রুত জয়েন হয়ে যাও। তাদের কাছে গেরিনা মডারেটরের আইডিয়া আছে, সবাই দ্রুত জয়েন হয়ে যাও। টিম কোড দেখতেই পাচ্ছ, ঠিক আছে? দ্রুত জয়েন হয়ে যাও সবাই। তিনজন দেখতেছে, তিনটা লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও গাইস, তিনটা লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ। তোমরা যারা এই বান্ডেলটা নিতে চাও, ঠিক আছে, টিম কোডটা কই ফেলবে ভাই, এটা ছোট করি, ঠিক আছে? আরে মেটা সার্ভার আছে দেখ। আচ্ছা যাই হোক, দ্রুত সবাই জয়েন হয়ে যাও টিম কোড নিয়ে, ঠিক আছে? একটা অপশন দেখাবো না, ঠিক আছে? সবাই দ্রুত জয়েন হয়ে যাও। পাঁচজন দেখতেছে, পাঁচটা লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও, এটা নিয়ে ভেজাল হচ্ছে, ঠিক আছে? দ্রুত টিম কোড নিয়ে সবাই জয়েন হয়ে যাও। আমাদের কাছে ইভো গানটা, ইভো গান সব আমাদের কাছে ম্যাক্স, ঠিক আছে? তোমরা যারা ইভো গান নিতে চাও তারাও আসতে পারো, ঠিক আছে? তোমরা যারা, ও গাইস, তিন জায়গা দিয়ে বক্স, খালি বক্স। তোমরা যারা জয়েন হতে চাও চলো জয়েন হয়ে যাও। এঞ্জেলিক যারা নিতে চাও, ঠিক আছে? এঞ্জেলিক যারা নিতে চাও, ও গাইস একটাই ব্যাপার হয়ে গেছে। আমাদের সব কি ম্যাক্স, ঠিক আছে? সবই ম্যাক্স। তোমরা সবাই দ্রুত জয়েন হয়ে যাও লাইভ স্ট্রিমে। অ্যাঞ্জেলিকও আমাদের নেওয়া, তোমরা যদি যারা অ্যাঞ্জেলিক পেন নিতে চাও তাও পারবা, ঠিক আছে? আমাদের কাছ থেকে অ্যাঞ্জেলিক পেন যদি যারা নিতে চাও, ঠিক আছে? তোমরা আমাদের টিম কোডে জয়েন হয়ে যাও। ওই যে গাইস, বলতে না বলতে দিয়ে দিয়েছে, কি এটা গাইস, এটা কি ভাই? আমাদেরকে বলবো ওই হইলো হইলো, আরেকটা দিয়ে দিছে, ঠিক আছে, আরেকটা দিয়ে দিছে, ঠিক আছে। আমাদেরকে খালি দেই, আমরা ঠকি না, ঠিক আছে। তোমরা সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে। লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও। হইলো হইলো, ফিমেলটা দিয়ে দিছে, হইলো। তোমরা যারা নিতে চাও আমাদের লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিয়ে সবাই দ্রুত জয়েন হয়ে যাও। ও গাইস, আবার পাইতেছি, বারবারই পাইতেছি আমরা। কি এটা, এটা কি গাইস, এটা কোনো কথা, বারবারই পাইতেছি। লাইক এবং সাবস্ক্রাইবটা করে টিম কোড দেখতে পাচ্ছ, ঠিক আছে। টিম কোডে সবাই দ্রুত জয়েন হয়ে যাও, টিম কোডে জয়েন হয়ে যাও, গ্রুপে জয়েন হয়ে যাও তোমরা সবাই। ও ভাই সাহেব, আবার বান্ডেলটা পেয়ে গেছি। ওরে ভাই সাহেব, কি হইতেছে এটি, পাঁচ ছয় বারই আমরা পাইতেছি এটা, ঠিক আছে। ও ভাই সাহেব, এটা কি হচ্ছে ভাই সাহেব, প্রত্যেকটা স্পিনে পাইতেছি গাইস, গাইস। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। লাইক মাত্র একজন করেছে, ঠিক আছে। লাইভে এটা হলো ম্যাজিক, ঠিক আছে। ইমোট মারলেও ইমোট দেখা যাবে না, ঠিক আছে। এটা দেখা যাবে না, কিন্তু এটা দেখা যাবেই না।
আর পুরান না শুকাইছে এনে দিতে বাতাস শুকাই।
গাইস দেখেছো, আমরা এটা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে? আমাদের লাগে ভালো। তোমরা আমাদের গ্রুপে জয়েন হতে পারবা, ঠিক আছে গাইস? যারা যারা লাইভে জয়েন হয়ে যাও, ওদের গ্রুপ আছে, গ্রুপে সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে? আমাদের টিম কোড দেখতে পাচ্ছ তোমরা, সবাই দ্রুত জয়েন হয়ে যাও, লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? দ্রুত লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিয়ে দ্রুত সবাই জয়েন হয়ে যাও, ঠিক আছে গাইস? টিম কোড দেখতেই পাচ্ছ তোমরা
আর আঙ্গুল গুস্তু এগুলা দিছে খালি তেল,
কই বসছে ওটা মিথ্যা।
গাইস।
আবার খালি গুস্তুই গুস্তু।
দ্রুত
হুম, ভাই না।
গাইস, দ্রুত।
আগে নিছে এবার আগে তুমি দেখো নাই। আচ্ছা করতে পারে।
গাইস তোমরা লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও। দেখতে পাচ্ছ আমরা এঞ্জেলিক বাই করে ফেলেছি সবটি। তোমরা যদি বাই করতে চাও তাহলে আমাদের কাছে এসে পড়ো গাইস, ফটাফট লাইক এবং কমেন্ট করে আমাদের কাছে এসে পড়ো, ঠিক আছে? আমরা স্পিন করতেই থাকি, ঠিক আছে?
জটটা বাঁধে আমার বড় হইলে হুম চুল জটটা বাঁধে
আমারও
সমস্যা আছে নাকি মাথায়
আমার জড়
জ্বর দুদিন এক মাস ধরে গোসল না খেলে চুলে জ্বর হতো ঠিকই কথা।
সবাই দ্রুত জয়েন করে ফেলো।
আমার
স্পিন মারতে মারতে জীবন টানাবানা হয়ে গেল গাইস,
আর একদিনের মাথা নাই গেলে পরের দিনই এই অবস্থা হয়, গিট্টু গিট্টু বাঁধে।
জড়।
ডায়মন্ড মারতে মারতে জীবন শেষ। এটা তা বাজার নাকি গাইস, আমাদের কপাল ভালো না।
দিদাই এই যে সবাই মায়ের মাথা আতো শুনবো।
গাইস দ্রুত সবাই জয়েন হইয়া যাও আমাদের লাইভে। লাইভে মাত্র একটা লাইক হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে
আলু আলু তো দিয়ে
ওটা অনেকে দেয়
আলু
কি আছে বুঝতে পারছি না।
আর পাচ্ছি না আমরা, ठीक है, हमको नहीं मालूम पड़ रहा है कुछ नहीं है।
তুই খাই গোসল করলে বেড়া একটা খায় না, মানে কোনো
আরে গ্লিচ কইতাছে কেন রে? লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের কাছে কিন্তু মডারেটর ব্যাচ আছে, ঠিক আছে গাইস? তোমরা সবাই দ্রুত জয়েন হয়ে যাও আমাদের লাইভে। আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে গাইস? আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে?
ভাত খাওয়ার পাইলে তাহলে মনে কর ছয় মাসের খাওয়ানো
আমরা আজকের জন্য ভিডিও এ পর্যন্ত। যারা গিভওয়েটা পাও নাই তারা সবাই কেউ টুর্নামেন্টে জয়েন হন, টিম কোডটা বলতেছি, ঠিক আছে?
খাওয়ার প্রবলেম
আরে টিম কোড কাহা পে গয়া হ্যাঁ।
দিছে দিছে।
আচ্ছা, ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।